কয়টা দাগাইলে সাস্টে চান্স পাবো, এই ধরনের কোয়েশ্চেন তোমরা আমাকে লাগাতার করে যাচ্ছ। জানি এই ধরনের থিঙ্কিং যাদের মাথায় কাজ করতেছে তারা সবাই একটু নার্ভাস হয়ে আছে এই মুহূর্তটাতে, খুবই স্বাভাবিক নার্ভাস হওয়াটা। বাট যেহেতু এই ধরনের কুয়েরি তোমার ভিতরে কাজ করতেছে, যতক্ষণ না তুমি এটা জানবা ততক্ষণ পর্যন্ত তোমার ভিতরে একটা অস্থিরতা বিরাজ করবে। সেটা আমি জানি, আমি নিজেও তো স্টুডেন্ট ছিলাম, তাই না? এখনও তো স্টুডেন্ট আছি, বাট তোমাদের পর্যায় থেকে একটু উপরে আসছি, তাই না? তোমাদের ধাপের একটু উপরের ধাপে আছি। সো যেহেতু এই থিঙ্কিংগুলো তোমাদের মাথায় ঘুরতেছে, আমি তোমাদেরকে এক্স্যাক্টলি বলে দিব সাস্টের জন্য কয়টা দাগানো সেফ এবং তুমি কয়টা দাগায় দিয়ে আসবা। হ্যাঁ, সো আমি তোমাদের জাহিদ ভাইয়া, পড়াশোনা করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। আর তোমাদেরকে আমি ফার্স্টেই একটা কথা বলে রাখি, আমাদের যেই টিম আছে, আমাদের টিম ডিসাইড করছে তোমাদের জন্য, যারা শুধুমাত্র ক্লাস নিবা আমাদের SUST DREAMERS class, পঁচিশটা ক্লাস, প্রত্যেকটা ক্লাস এক ঘন্টা করে। আমরা লাইভ ক্লাস কিন্তু শুক্রবার থেকে আবার নেওয়া শুরু করছি ফুল সিলেবাসের উপরে, এবং এক্সট্রা ক্লাস নেওয়া শুরু করছি। এই প্রত্যেকটা ক্লাস মাত্র পঁচিশটা ক্লাস তুমি তিনশো বিশ টাকায় পারচেস করতে পারবা, শুধুমাত্র ক্লাস, শুধুমাত্র ক্লাস। তোমাদের জন্য এই অফারটা থাকবে আগামী সাত দিন, অর্থাৎ এই ভিডিও তুমি যখন দেখবা তার সাত দিন পর পর্যন্ত হচ্ছে তোমার এই অফারটা থাকবে, ঠিক আছে, আজকের ডেট থেকে। সো মাত্র তিনশো বিশ টাকা দিয়ে তুমি আমাদের ক্লাসগুলো নিতে পারো। অনেকেই রিকোয়েস্ট করতেছিল যে ভাই শেষ মুহূর্তে টাকা পয়সার একটু সমস্যা, আর একটু কমায়া দেন। নাও তোমাদের জন্য তিনশো বিশ টাকা করে দিলাম, শুধুমাত্র ক্লাস। তোমরা পঁচিশটা ক্লাস এক ঘন্টা করে সাত দিনের ভিতরে শেষ করে ফেলতে পারবা, তিনশো বিশ টাকা দিয়ে নিতে পারবা। আচ্ছা, এবার আসো হচ্ছে আসল কাজে। আমি জানি এগুলাতে যারা বিরক্ত হয়েছো তাদের জন্য সরি। আচ্ছা, কয়টা দেখালে চান্স নিশ্চিত হবে? খেয়াল করো, যখন সত্তরটা এমসিকিউ ছিল উনিশ সাল পর্যন্ত, তখন মোটামুটি থার্টি ফাইভ ছিল কাটমার্কের মতো, থার্টি ফাইভের আশেপাশে কাটমার্ক ছিল, এবং ফোরটি ফাইভ থেকে পঞ্চাশ মার্ক ছিল হচ্ছে টপ মার্ক, টপ মার্ক ধরা হয় তখনকার সময়ে। তবে কোয়েশ্চেন ভেরি করে, এই এই অ্যামাউন্ট থেকে একটু বাড়তেও পারে কমতেও পারে, এক্স্যাক্ট এইটাই না, একটা ধারণা দিচ্ছি তোমাদেরকে। আর যখন আশিটা এমসিকিউ হবে তোমাদের সময়ে, তোমরা যে পরীক্ষাটা দিবা মাথায় রাখবা তোমাদের সাথে কিন্তু বিশটা এমসিকিউ আছে শুধুমাত্র বায়োলজি থেকে, তার মানে তোমাদের এইখানে একটু কাটমার্ক বাড়বে, তাই না? সো তোমাকে দাগানো লাগবে কাটমার্কের উপরের মার্ক, তাই না? কাটমার্কের নিচে দাগালে তো তোমার চান্স হবে না। আচ্ছা, তখন চিন্তা করো তোমাদের সময় ফোরটি ফাইভ থেকে কাটমার্ক শুরু হবে, ধারণা বলতেছি, হাইপোথিসিস, আর পঞ্চাশ থেকে ষাটের ভিতরে থাকবে টপ মার্ক। এখন তুমি কতটা দাগাবা? তোমার যদি ওপিনিয়ন আমার কাছ থেকে নেওয়াই লাগে যে ভাই আপনি বলে দেন কটা দাগায় দিয়ে আসবো অ্যাকুরেটলি, আমি বলবো যে পঞ্চাশ প্লাস রাখা ট্রাই করবা। এটার কমও হইতে পারে বেশি হইতে পারে, what ever, but পঞ্চাশ প্লাস রাখা ট্রাই করবা। এখন ভাইয়ে বলছে পঞ্চাশ প্লাস রাখা ট্রাই করতে, এর উপরে যদি আমি পারিও তারপরে দাগায় দিয়ে আসবো না, এটা বোকামি হবে। তুমি জয় কয়টা পারবা ওই কটাই দাগাবা, আশিটা পারলে আশিটাই দাগায় দিয়ে আসবা। বাট আমি বলতেছি এক্স্যাক্টলি যাদের ভিতরে কুয়েরি চলতেছে এই মুহূর্তে, অস্থিরতা চলতেছে, যান বাঁচানো ফরজ যাদের, তাদেরকে বলবো পঞ্চাশ প্লাস রাইট করার চেষ্টা করবা।
এটা শুনে তোমার কোনো লাভ নাই, যদিও তুমি যে কটা পারবা ওই কটাই তো পারবা, তাই না? বাট তাও তোমাদের কোয়েরিটা যাতে এই মুহূর্তে সলভ হয়, যাতে পড়াশোনায় মনোযোগ দিতে পারো, এই জন্য বলে দিলাম যে পঞ্চাশ প্লাস রাখার চেষ্টা করবা, এটা একটা ভালো মার্কস, সেফ মার্ক। এবার আসো যে আমি এই কোর্স নিয়ে একটু কথাবার্তা বলি। তোমরা যারা পছন্দ করতেছো না বের হয়ে চলে যাও, তোমাদের কাজ শেষ। আর যারা ক্লাস করতে চাচ্ছ, দেখো আমাদের পঁচিশটা ক্লাস আছে, সাত দিনে তুমি শেষ করে ফেলতে পারবা, কারণ প্রত্যেকটা ক্লাস এক ঘন্টা করে। আমরা লাইভ ক্লাস শুক্রবার থেকে আবার নেওয়ার চেষ্টা করতেছি। আমরা অর্গানিক কেমিস্ট্রি, তারপর কিছু কিছু চ্যাপ্টার যেগুলো ইম্পর্টেন্ট ওগুলোর উপরে আরও ক্লাস নেওয়ার চেষ্টা করতেছি, লাইভ ক্লাস। বাজারে আমরাই প্রথম লাইভ ক্লাস নিয়ে আসছি, খুবই কম পাবা তুমি, সবগুলো রেকর্ডের ক্লাস থাকে সবার, বাট আমরা লাইভ ক্লাস নিচ্ছি এবং আমরা বিগত দশ বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে সলভ করে দিচ্ছি। শুধু শুধু কি সাস্টের দশ বছরের কোয়েশ্চেন না, সাস্টের সাথে মিল রেখে যে কোয়েশ্চেনগুলো রুয়েট কুয়েট চুয়েট বুয়েটে আসছে ওগুলো সলভ করে দিছে। কথা বুঝতে পারছো? সো এই কোর্সটা তোমার জন্য শেষ সময়ের একটা ভালো সুযোগ হইতে পারে। এখান থেকে তুমি নাইনটি পার্সেন্ট টাইপ কমন পাবা। আমরা যা করাইছি আমরা যা করাইছি সেখান থেকে নাইনটি পার্সেন্ট টাইপ কমন পাবা, কারণ আমরা দশ বছরের কোয়েশ্চেন থেকেই তো নিছি রে ভাই, বানায় তো আর কোয়েশ্চেন দেই নাই। এই হচ্ছে ব্যাপার। তিনশো বিশ টাকা দিয়ে যারা ভর্তি হতে চাও আগামী সাত দিনের ভিতরে ভর্তি হয়ে যাও। আল্লাহ হাফিজ।